বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তো এই ছবিটা কলকাতাতে কেমন কি বক্স অফিস করছে, তো এই রিপোর্টটা সবাই জানতে চাইছে যে কলকাতাতে কেমন চলছে ছবিটা। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা কখনো ভাববেন না যে কলকাতাতে বিরাট কিছু কালেকশন করবে। তবে ডেফিনেটলি যে কালেকশনটা করেছে ডেফিনেটলি একটা ভালো কালেকশন। আমি এটাই আশা করেছিলাম যে কালেকশনটা হওয়ার কথা, সেটা আমি কিন্তু কালেকশন করেছি। এর থেকে বেশি কিন্তু আমি আশা করিনি। আমি এরম ভাবিনি যে ছবিটা সেখানে দু কোটি, তিন কোটি, এক কোটি এরম কালেকশন করবে। তো যারা এটা ভেবেছিল তারা অবশ্যই দুঃখিত রইবে, বাট আমি যেটা ভেবেছিলাম সেই পরিমাণ কালেকশনই হয়েছে। তবে এটুকু বলতে পারি, সেই কালেকশনটাও কিন্তু একটা ধরতে গেলে ছবিটার মধ্যে একটা প্রফিট কিন্তু দিয়েছে। তো কালেকশনটা কত হয়েছে সেই বিষয়ে কথা বলার আগে এটাও বলে রাখি, ছবিটা কিন্তু এখনও পর্যন্ত কলকাতার বিভিন্ন সিঙ্গেল স্ক্রিন, অর্থাৎ যে সমস্ত গ্রাম মফস্বলে ছবিটা চলছে, সেখানে কিন্তু ছবিটা এখনও কিন্তু হাউসফুল শো দিচ্ছে। তো সুতরাং বোঝা যাচ্ছে ছবিটা নিয়ে কিন্তু যতই বলা হচ্ছে যে ছবি দেখছে না, দেখছে, কিছু অডিয়েন্স অবশ্যই দেখছে, তবে পরিমাণ অনুসারে অনেক কম, তবে দেখছে, কিছু অডিয়েন্স অবশ্যই দেখছে। তবে ছবিটা নিয়ে যেভাবে কলকাতাতে নেগেটিভিটি হলো সেটা খুবই খারাপ দেখায়, কারণ একটা ছবি ভালো হোক বা খারাপ হোক, কিন্তু এইভাবে কোনো একটা ছবিকে নিয়ে ক্রিটিসাইজ করা খুব একটা কারোর উচিত নয়। বাট আমি জানি না এখানে এবার এই ছবিটা নিয়ে এরা এত কিসের রাগ ছিল বা এত কী জিনিসটা নিয়ে ঝামেলাটা করলো যে তারা এতটা নেগেটিভিটি করতে লাগলো। তো ওভারঅল যদি এবার কালেকশনটার কথা বলি, তো কালেকশনটা হয়েছে দশ লাখ প্লাস, দশ লাখ প্লাস কিন্তু কালেকশন করেছে। এবার জানি অনেকে বলবে যে কালেকশনটা তুই জানলি কোথা থেকে, কারণ বাংলা ছবি তো কালেকশন জানা যায় না, তুই তুই জানলি কোথা থেকে? আমি বারবার করে বলছি, সাকনিল বলে যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে সার্চ করুন যে তুফান ছবির বক্স অফিস কালেকশন কলকাতা বলে সার্চ করুন, সেখানে দেখতে পেয়ে যাবেন কত কালেকশন দিচ্ছে। অবশ্যই সেখানে দশ লাখ কালেকশন দিচ্ছে। এবং এত ভালো একটা ওয়েবসাইট যেখান থেকে আমি অথেন্টিক আপডেট পাই, সে যখন বলছে যে এই ছবিটা কালেকশন করেছে দশ লাখের মতো, সেখানে আমি কেন বিশ্বাস করবো না? তো অবশ্যই ছবিটা দশ লাখ প্লাস কালেকশন করেছে। যারা বলছে কলকাতাতে একদমই কালেকশন হয়নি, এক লাখও কালেকশন হয়নি, দু লাখ কালেকশন হয়নি, তারা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো, কালেকশনটা দশ লাখ প্লাস হয়েছে। তবে ডেফিনেটলি আমার কাছে এই কালেকশনটা বেটার মনে হয়েছে, কারণ আমি আশা করিনি যে কালেকশনটা, কারণ বাংলাদেশের বিগত যে ছবিগুলো রিলিজ করেছিল হাওয়া বা তুফান, হাওয়া বা সুড়ঙ্গ, সেই ছবিগুলো বা প্রিয়তমা, সেই ছবিগুলো কিন্তু কালেকশন একদমই করতে পারেনি। তার তুলনায় কিন্তু তুফান ডেফিনেটলি ভালো কালেকশন করেছে। তো এটা আমি কখনো আশা করিনি ছবিটা এসে এখানে দু কোটি, তিন কোটি বা এক কোটি কালেকশন করবে। তো যে কালেকশনটা হচ্ছে ডেফিনেটলি ভালো, এবং ছবিটা এখনও পর্যন্ত হাউসফুল শো দিচ্ছে প্রচুর। তো আশা করবো এটা এখান থেকে মোটামুটি কলকাতা থেকে তেরো চোদ্দো লাখের মতো কালেকশন কিন্তু ডেফিনেটলি আসতে পারে পরবর্তী সময় পর্যন্ত। দেখা যাক সেটা হয় কি না, তো এটা সময় বলবে। তো দেখা যাক আলটিমেট কী হয়। এবং এই কালেকশানটা নিয়ে তোমাদের কী মতামত রয়েছে অবশ্যই জানিয়ে যেতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন না থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।